ভয়াবহ ভূমিকম্পে আফগানিস্তানে প্রাণ হারিয়েছেন দুই হাজারের বেশি মানুষ। হতাহত ও ক্ষয়ক্ষতির পরিমাণও অনেক। কয়েকটি গ্রামের বেশিরভাগ বাড়িঘর ধসে পড়েছে। ফলে হাজার হাজার মানুষের ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। দুর্গত এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় ত্রাণ পৌঁছাতে বেগ পেতে হচ্ছে। ফলে দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। এমন পরিস্থিতিতে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। তাঁবু, কম্বল, শীতবস্ত্র, বিশুদ্ধ পানি সহ পাঠানো হয়েছে শুকনো খাবার। বন্ধুপ্রতিম দেশের এই মানবিক বিপর্যয়ে মর্মাহত বাংলাদেশ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
রোববার রাতে শক্তিশালী ভূমিকম্পে বিধ্বস্ত হয় আফগানিস্তানের পূর্বাঞ্চল। ধ্বংসস্তূপ থেকে প্রতিদিনই মরদেহ বের করছেন উদ্ধারকর্মীরা। এ পর্যন্ত দুই হাজারের বেশি মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন সাড়ে তিন হাজার, আট হাজারের বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে দুর্গত এলাকায়। এ অবস্থায় সহযোগিতা চেয়েছেন আফগান সরকার। ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। দুর্গতদের জন্য এগারো টন মানবিক ত্রাণ সহায়তা পাঠিয়েছে সরকার। সকালে একে খন্দকার ঘাঁটি থেকে বিমান বাহিনীর একটি পরিবহন বিমানে এসব ত্রাণ সামগ্রী পাঠানো হয়।
ত্রাণ সহায়তার মধ্যে রয়েছে তাঁবু পঞ্চাশটি, কম্বল দুইশো পঞ্চাশটি, শীতবস্ত্র তিনশো ষাট কেজি, খাবার পানি এক হাজার আট লিটার, শুকনো খাবার ছয় হাজার পাঁচশো পঁচিশ কেজি, কাপড় সাতান্ন কেজি, বিস্কুট চুয়াত্তর কেজি, মিল্ক পাউডার একশো পঁয়ত্রিশ কেজি, নুডলস তিরানব্বই কেজি, ঔষধ একশো পঁচিশ কেজি।
সরকার জানায়, আফগানিস্তানে ভূমিকম্পে হতাহতের ঘটনায় মর্মাহত বাংলাদেশ। এই সহযোগিতা ক্ষতিগ্রস্তদের দুর্ভোগ কমাতে কিছুটা হলেও সহায়ক হবে। বাংলাদেশ সরকার ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতায় এসব ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে।
এই মহতী উদ্যোগের অংশীদার প্রধান উপদেষ্টার কার্যালয়, বিজেএমইএ ও প্রাণ আরএফএল গ্রুপ এর প্রতি সশস্ত্র বাহিনী বিভাগ আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছে। বন্ধুপ্রতিম দেশের এই মানবিক বিপর্যয়ে বাংলাদেশ অত্যন্ত মর্মাহত।
কাবুল বিমানবন্দরে ত্রাণ সামগ্রী হস্তান্তর শেষে আজই দেশে ফিরবে পরিবহন বিমান। জানানো হয়, ভবিষ্যতেও বৈশ্বিক মানবিক প্রয়োজনে সাড়া দেবে Bangladesh. M A Aziz, Jamuna news, Dhaka.